ভাইয়েরা, আপনারা দীর্ঘদিন যাবৎ অনেকেই বিভিন্ন ধরনের তেলাপিয়া মাছ চাষ করে আসছেন। তার মধ্যে প্রথম দিকে শুরু হয়েছে দেশি তেলাপিয়ার চাষ, এরপরে আরো উন্নত জাত আসছে, হাইব্রিড জাত আসছে, তার মধ্যে রয়েছে আপনার বিভিন্ন ধরনের হাইব্রিড তেলাপিয়া, পাশাপাশি গিফট তেলাপিয়া, এবং বর্তমানে বাংলাদেশে এসেছে লাল তেলাপিয়া এবং এর পাশাপাশি মনোসেক্স তেলাপিয়ারও চাষ। দেশি তেলাপিয়াটা কি?
করা হয়।
মূলত তেলাপিয়া মাছ আমাদের স্বদেশি মাছ না, এটা বাইরে থেকে আমদানি করে আনা হয়েছে বাংলাদেশে চাষ করার জন্য। বাংলাদেশে চাষ উপযোগী এখন বর্তমানে একটা খুব ভালো মানের একটা চাষ উপযোগী মাছ এটা। তো দেশি তেলাপিয়ার চাষ আস্তে আস্তে এখন প্রায় নাই বললেই চলে, কারণ এটার অনেক অসুবিধা রয়েছে। যেমন হচ্ছে সময় বেশি লাগে চাষ করতে, ফল আশানুরূপ পাওয়া যায় না, বা অল্প সময়ের মধ্যে ডিম বাচ্চা দিয়ে পুকুর ভরিয়ে ফেলে, তার জন্য মাছ চাষ লাভজনক হয় না। তো এরপরে আসে হাইব্রিড তেলাপিয়া। হাইব্রিড তেলাপিয়ার বিভিন্ন ধরনের জাত রয়েছে, তার মধ্যে বেশি চাষ করা হয় হচ্ছে হাইব্রিড তেলাপিয়ার মধ্যে গিফট জাতীয় যে তেলাপিয়াটা রয়েছে সেটা চাষ করা হয় বেশি। এই গিফট তেলাপিয়াটা হচ্ছে মূলত জেনেটিক্যালি ইমপ্রুভড তেলাপিয়া, এটাকে বলা হয় gift tilapia, genetically improved farmed tilapia, অর্থাৎ জেনেটিক্যালি এর উন্নত জাত করে এটাকে বাজারজাত করা হয়েছে, এর থেকে চাষ করা হয়ে মোটামুটি ভালো ফলন আসছে। এরপরে এসেছে বাংলাদেশে মনোসেক্স তেলাপিয়া। এই মনোসেক্স তেলাপিয়াটা বাংলাদেশে বর্তমানে ব্যাপক পরিমাণে জনপ্রিয়তা লাভ করেছে। এর পাশাপাশি এটা ব্যাপকভাবে এখন বাংলাদেশে চাষও হচ্ছে এবং খুব অল্প সময়ের মধ্যে বা দ্রুত সময়ের মধ্যে চাষ করা যায়, এর বৃদ্ধিও অনেকটা ভালো হয়। আর আছে হচ্ছে লাল তেলাপিয়া। বাংলাদেশে কিছুদিন আগে এই জাতটা এসেছে, এখনো এটার সঠিকভাবে বাণিজ্যিকভাবে ব্যাপক পরিমাণে চাষ এখনো শুরু হয়নি, হয়তোবা এর সুফল ভালো হলে এর চাষ আরো অগ্রসর হতে পারে। এখন আসি মনোসেক্স তেলাপিয়াটা কি। যেহেতু মনোসেক্স তেলাপিয়া বাংলাদেশে প্রায় 90% এখন মোটামুটি মনোসেক্স তেলাপিয়া চাষ করা হয়, ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে বাংলাদেশে। এখন আসি মূলত মনোসেক্স তেলাপিয়াটা কি। মনোসেক্স তেলাপিয়া আলোচনা করার আগে আসি মূলত মনোসেক্সটা বলতে কি বোঝায়। মনোসেক্স বলতে বোঝায় একটা মাত্র সেক্স বা একটা মাত্র লিঙ্গ, স্ত্রী পুরুষ উভয়কে হরমোন প্রয়োগের মাধ্যমে যে একটা মাত্র লিঙ্গে আনা হয় তাকে বলা হয় মনোসেক্স। মনোসেক্স তেলাপিয়াটা কি? মনোসেক্স তেলাপিয়া করা হয় কেন? মনোসেক্স তেলাপিয়া করা হয় মূলত হচ্ছে পুরুষ মাছ বা তেলাপিয়ার পুরুষ মাছ যে থাকে তার গ্রোথ অনেক ভালো হয়, যেহেতু ডিম দেয় না এই জন্য ডিম বা বাচ্চা দেয় না, এই জন্য এর গ্রোথটা অনেক ভালো হয়, বৃদ্ধি ভালো হয় অনেক। তার জন্য পুরুষ মাছটা একই সময় চাষ করার ক্ষেত্রে একই সময়ে পুরুষ মাছটা স্ত্রী মাছের থেকে বেশি বাড়ে বা বড় হয়, আকারে বড় হয়, বেশি বেশি থাকে, লাভজনক হয়। সেজন্য বিজ্ঞানীরা গবেষণা করে হরমোন প্রয়োগের মাধ্যমে এই তেলাপিয়া মাছটাকে পোনা থাকা অবস্থায় যখন রেণু পোনা হয়, সেই মাছটাকে হরমোন ট্রিটমেন্ট করে সে সকল মাছটাকে একটা সেক্সে নিয়ে আসে, অর্থাৎ একটা লিঙ্গে নিয়ে আসে, সকল মাছকে পুরুষ মাছে রূপান্তরিত করা হয়। এটাই হচ্ছে মূলত মনোসেক্স তেলাপিয়া। মনোসেক্স তেলাপিয়াটা মূলত কিভাবে করা হয়? মনোসেক্স তেলাপিয়াটা মাছ আহরণ করার পরে, ব্রুড মাছ থেকে ডিম আহরণ করার পরে, সেখান থেকে যে হ্যাচিং করার পর যে রেণু পোনাটা পাওয়া যায়, তাকে সেই পোনাটাকে 28 দিন হরমোন সম্পন্ন করে এটাকে মনোসেক্স করা হয়। হরমোনটা ইউজ করা হয়েছে 17 আলফা মিথাইল টেস্টোস্টেরন যে হরমোনটা, এই হরমোনটা ব্যবহার করে 28 দিন, 21 থেকে 28 দিন এই রেণুপোনাটাকে হরমোন ট্রিটমেন্ট করা হয় খাবারের সাথে। হরমোন ট্রিটমেন্ট করার ফলে এই সকল মাছ, তেলাপিয়ার সকল পোনা স্ত্রী এবং স্ত্রী থেকে পুরুষে রূপান্তরিত হয় কিছু সময়ের জন্য, অর্থাৎ 1 বছর বা 1.5 বছরের জন্য স্ত্রী থেকে পুরুষে রূপান্তর করা হয়। এইভাবে হচ্ছে মূলত মনোসেক্স তেলাপিয়া উৎপাদন করা হয়। এটা টোটালি হচ্ছে ল্যাব এবং উন্নত জাতের হ্যাচারিতে এই কাজগুলো করা হয়। এখন আসি সাধারণ যে তেলাপিয়া রয়েছে বা দেশি তেলাপিয়া রয়েছে, এর সাথে মনোসেক্স তেলাপিয়ার কিছু পার্থক্য নিয়ে। মনোসেক্স তেলাপিয়া খুব দ্রুত সময়ে বাড়ে, খুব দ্রুত সময়ে বৃদ্ধি পায়, যেহেতু সকল মাছটাই পুরুষ, এক্ষেত্রে সকল মাছটাই পুরুষ হয়ে থাকে, প্রায় 98% থেকে প্রায় 100% মতো পুরুষ মাছ হয়ে থাকে। আর দেশি তেলাপিয়া যেটা, সেক্ষেত্রে আপনার অর্ধেক পুরুষ এবং প্রায় অর্ধেক স্ত্রী থাকে, সেক্ষেত্রে স্ত্রী মাছের গ্রোথটা কম হয় বা আশানুরূপ ফলটা হয় না, লাভজনক কম হয়। এর পাশাপাশি যে মনোসেক্স তেলাপিয়া করা হয় তাকে অনেক ধরনের ট্রিটমেন্ট করা হয়, যার কারণে এর রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি এবং কম সময়ে বেশি পরিমাণে চাষ করা যায়, এর জন্য চাষটা লাভজনক হয়। অন্যদিকে দেশি বা সাধারণ যে তেলাপিয়াটা রয়েছে, সেই তেলাপিয়াটা অল্প সময়ে বাড়ে কম, কম বাড়ে, সময় চাষ সময়টা বেশি লাগে। এর পাশাপাশি এর রোগ প্রতিরোধ ক্ষমতাটাও মনোসেক্সের মতো হয়ে থাকে না, মনোসেক্সের তুলনায় অনেক কম রোগ প্রতিরোধ সম্পন্ন, যার কারণে অনায়াসেই বা খুব সহজে রোগাক্রান্ত হয়ে যেতে পারে বা অনেক আপনি চাষ করে ক্ষতিগ্রস্ত হতে পারেন। মনোসেক্স তেলাপিয়ার আরো কিছু উপকারিতা রয়েছে, তার মধ্যে হচ্ছে আপনি এই মনোসেক্স তেলাপিয়া 3 থেকে 4 মাসে বাজারজাত করতে পারেন খুব অল্প সময়ের মধ্যে। এর কারণে আপনি বছরে প্রায় 3 বার এই মনোসেক্স তেলাপিয়ার চাষ করতে পারবেন। এর পাশাপাশি এটা সহজে নির্দিষ্ট সময় পর্যন্ত 1 বছর বা 1.5 বছর পর্যন্ত এটা কোনো ডিম বা বাচ্চা দেয় না, সেক্ষেত্রে আপনার গ্রোথটা ভালো আসে, বাচ্চা দিয়ে পুকুর ভরিয়ে ফেলে না, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি হয়ে থাকে। সকল মাছই হচ্ছে মূলত পুরুষ হয়ে থাকে, যার কারণে আপনার খাবারের অপচয়টাও কম হয়, আপনি চাষ করেও লাভবান হতে পারেন। ধন্যবাদ সকলকে।